আরু অপরাধ বোধ কণ্ঠে বলতে শুরু করল।
আমি সত্যিই দুঃখিত যা যা হলো, তবে আপনাকে এখানে ডেকে আনার উদ্দেশ্যটা ছিল 100% সত্য। আসলে উনি আমার হাজব্যান্ড ডক্টর আবরার আরিশ খান। ওনাকে না জানিয়ে আমরা বাসা থেকে বেরিয়েছি, তাই উনি এমনটা রেগে গেলেন। তাছাড়া আপনি ওনার অপরিচিত। কিন্তু আমি বুঝতে পারছি না যে আসল কথাটা কিভাবে শুরু করব। তবে শুধু এটুকু বলবো যে মাই ননদিনী সানা is in love, মানে সে আপনার প্রেমে পড়েছে আর সরাসরি আপনাকে বলার সাহস গড়ে তুলতে পারেনি, তাই আমাকে দিয়ে বলানোর চেষ্টা করছিল। আর আজকে যা ঘটলো তাতে করে আমার মনে হয় না যে সে আর কখনো আপনার মুখোমুখি হবে, তাই তাকে ভুল বুঝবেন না প্লিজ। ভালোবাসা হলো একটা পবিত্র অনুভূতি, আর তা যখন মনের মাঝে এক অদ্ভুত আর সবচেয়ে ভিন্ন ধরনের বার্তা বয়ে আনে, তখন মানুষ কোনো কিছুই গুছিয়ে ভাবতে পারে না। তবে আপনি তাকে ভুল না বুঝলেই শ্রেয়। আসি ভাইয়া।
কথাটা বলে আরও কয়েক কদম হেঁটে গেলেই আরাব বলে উঠল,
হ্যাঁ, এই যে ভাবিজি, আপনি কিন্তু কথা বেশ গুছিয়ে বলেন, I like it. আর আপনার ননদিনীকে বলেন যে এই বাচ্চা বয়সে যেন প্রেম না করতে আসে। ওই যে একটা প্রবাদ আছে না, পিঁড়িতে কাঁঠালের আঠা লাগলে আর ছাড়ে না।
কথাটা বলে আরাফের কোনো রকম চাপা হাসি না, বেশ উচ্চস্বরে হেসে উঠল। একজন নেতা যেমনটা করে বক্তৃতা দেয়, কিছুক্ষণ আগেও আরু ওর এতদিনের লাভ লজিক নিয়ে থাকা সমস্ত জ্ঞান দিয়ে একটা লম্বা ভাষণ আরাফকে শোনালো। আর তারপরও ওনার থেকে এমন কথা শুনবে আশা করেননি, তাই আরও রাগী চোখে তাকিয়ে বেরিয়ে গেল। আরও চলে যেতেই আরাফ হো হো করে হেসে ফোন করলো, কারণ তখনই ফোনে কল এলো আরাফের থেকে। ফোন ধরা মাত্রই আরাফ বলে উঠল।
ভাবি কিন্তু জোশ জোশ কথা বলেন, ভালোবাসা নিয়ে কি জ্ঞান।
অপর পাশ থেকে আরিশ মুচকি হেসে বলল।
সে আমি জানি, বাট আমার কখনো তার এই ভালোবাসা নিয়ে বলা বাণী শোনা হয়নি। তবে শুনবো হয়তো কখনো। কিন্তু আমার বোনের চয়েস যে এত খারাপ হবে ভাবিনি।
আরাফ খানিকটা গম্ভীর কণ্ঠে চোখ মুখ ফুলিয়ে বলল।
খারাপ চয়েসের লিস্টে আরাব আহমেদের থাকতে পারে না। যাই হোক, ভাবির আর আমার ফিউচার ওয়াইফকে যেন এখানে বলিস না যে you know which other. এই চোর পুলিশ খেলাটা আর একটু চলুক, বেশ ভালোই লাগছে।
আরিশ স্মিত হেসে বলল।
<laughs> ওকে, এখন রাখি, তোর ভাবি আর সানা আসছে এদিকে।
কথাটা বলে আরিশ পুনরায় রাগান্বিত কণ্ঠ ধারণ করল আর চোখে মুখে হালকা গম্ভীরতা ভাব আনল, যা আরুকে ভড়কে দিতেই যথেষ্ট। সানা আর আরু বেশ ভয়ে ভয়ে গাড়িতে উঠল, তবে আরিশ কিছু বলল না। সারাটা রাস্তা দুজনের কাটল ভয় আর নীরবতাতেই। বাসার সামনে ওদের দুজনকে নামিয়ে দিয়ে বেরিয়ে গিয়েছিল আরিশ। তখন ছিল সন্ধে 6:30। শীতের দিন, তাই ঘড়ির কাঁটা 5টার ঘর অতিক্রম করতে না করতেই সন্ধ্যার বহর নেমে আসে। কখনো বা পরে হাড় হিম করা ঠান্ডা। আর এখন বাজে প্রায় 8টা। আরিশ এখনও বাসায় ফেরেনি। him শব্দটা মনে পড়তেই him শব্দটা সহজেই আরুর মস্তিষ্কে ছেয়ে গেল আর মনে পড়ে গেল আগের দিনে কলেজে পড়ানো টপিকটার কথা, him কম্পাউন্ড, যা সারা শরীরে অক্সিজেন পৌঁছে দেয়, আর অক্সিজেনের ঘাটতির দরুন অনেক সময় শ্বাসকষ্টও হয়। কথাটা ভাবতেই আরও একটু কেঁপে উঠল। আজ কয়েক মাস পর আবারও নানা ভাইয়ের কথা মনে পড়ে গেল। উনি শ্বাসকষ্টে ভুগছিলেন বহু বছর। চোখ জোড়া ভিজে এলো আরুর। দ্রুত বিছানা থেকে নামলো আরু। একা থাকলেই মন খারাপ লাগে আজকাল বড্ড বেশি। তাছাড়া অনিকা খান অর্থাৎ আরুর শাশুড়ি, তিনি 2 দিন যাবৎ বাসায় নেই। আফসাল খান অর্থাৎ আরুর কথায় ওর শ্বশুর বাবার সাথে ঘুরতে গেছেন। যদিও যেতে চায়নি ওরা, সবাই জোর করেই পাঠিয়েছে। আরু সানার রুমের দিকে অগ্রসর হওয়ার জন্য পা বাড়াতে গেলেই হঠাৎ মাথাটা ঈষৎ ঝিমঝিম করায় দরজা ধরে দাঁড়িয়ে পড়ল। স্বাভাবিক হতে পারছে না, আবার হঠাৎ এমন হওয়ার কারণও বুঝছে না। কিছুটা দরজা ধরে দাঁড়ানোর পর অনুভব করলো যে হয়তো প্রেশারটা লো, তাই ঔষধ খাওয়ার জন্য টেবিলের ডেস্কটা খুলতেই দেখল যে প্রেসক্রিপশন হাতে নিয়ে দেখতেই দেখলো ওরই কয়েকটা ব্লাড টেস্টের রিপোর্ট। রিপোর্টটা হাতে নিয়ে আরও ভাবতে লাগলো যে সকালে তো এটা দেখেনি, কিন্তু এখন দেখছে, যার অর্থ এটা হয়তো আরিশ বিকালে বাসায় এসে রেখেছে। রিপোর্টগুলো পড়তে শুরু করলো আরও, কিছু বুঝছে না দেখে রিপোর্টগুলোর কয়েকটা ছবি তুলে ডক্টর মিতাকে পাঠালেন আর নিচে ছোট করে লিখে দিল,
What is the result of this report, ma'am?
আগের মতোই রিপোর্টটা যথাস্থানে রেখে আরও রুম থেকে বেরিয়ে গেল। ওর চিকিৎসা আর স্বাস্থ্যবিধির ওপর আরিশ সবসময় নজর রাখে, তাই আরুর নিজের যত্ন নেওয়ার প্রয়োজন পড়ে না। সবার ক্ষেত্রে এমন হয় যে স্ত্রীরা তাদের স্বামীদের সব দায়িত্ব নেয়, রান্না, সংসার, নিজের কাজ, সকলের খেয়াল রাখার মতো অনেক কাজ করে, কিন্তু আরুর ক্ষেত্রে তা সম্পূর্ণ ভিন্ন এবং ঘটনাটা সম্পূর্ণ ব্যতিক্রম। আর পাঁচটা স্ত্রীর মতো আরু হয়ে উঠতে পারবে না, কখনোই কখনোই মা হতে পারবে না, আরিশের হ্যাপিনেসের কারণ হতে পারবে না। তা ভেবে আরু আরিশের জন্য গুমড়ে মরে।
রোজ। তবে আরিশ ওর ভালোবাসাতে আরুকে আগলে রাখে। কখনো আরুর অপূর্ণতাকে বুঝতে দেয়নি আজ অব্দি। সন্তান হবে না জেনেও আরুকে বিয়ে করে একটা সুন্দর জীবন দিয়েছে। এমন ভাগ্যবতী কতজন হয়? ওষুধটা খেয়ে বিছানায় বসল আর অপেক্ষা করতে লাগল ডক্টর মিতার কল, ওর মেসেজের। কিন্তু অনেকটা হয়ে গেল, কোনো কল বা মেসেজ এলো না দেখে আরু সানার ঘরের দিকে রওনা দিল। সানার ঘরে গিয়ে দেখল সানা মুচকি হাসছে। কারণটা না বুঝতে পারলেও কোনো একটা চমৎকার ব্যাপার ঘটেছে তা নিশ্চিত। কিন্তু সানার মুখের হাসি ফুটে উঠলেও আরু জানে না যে তার ভাগ্যে কি আছে। সানার ঘর থেকে ফিরে এসে আলতো করে বিছানাতে বসে আরিশের জন্য অপেক্ষা করছিল আরু। রাতের গভীরতা বাড়ছে, ঘড়ির কাঁটার সময় হিসেবে জানান দিচ্ছে রাত 10টা 15। বেশ অনেকক্ষণ ধরে সানার সঙ্গে গল্প করে ঘরে ফিরেছে। তবে এতক্ষণে আরিশের ফিরে আসার কথা, তবুও ফিরছে না। তারপর বাসায় ফিরলে মিস্টার আরাফ আহমেদকে নিয়ে কি শোরগোল করে তা ভাবাচ্ছে আরুকে। শীতের রাত, জানালার বড় কাচটা থেকে শিশির গড়িয়ে পড়ছে। আরু দৌড়ে ছুটে গেল জানালার কাছে। মনের ইচ্ছেকে কখনো অবহেলা করা উচিত নয়, সেটা আরিশই আরুকে সব সময় শিখিয়েছে এবং তার দোহাই দিয়ে আরু বারংবার বহু দুষ্টুমি করেছে নির্দ্বিধায়। তবে এখন যা করবে তাতে কোনো দোষ আছে বলে ওর মনে হয় না। জানালার কাছে খানিকক্ষণ আঙ্গুলের আঁকিবুকিতে নিজের আর তার মিস্টার অভদ্রের নামটা লিখলেও বোধ হয় আরিশ খুব একটা রাগ করবে বলে আরুর মনে হয় না। বিধায় আর কি যা ভাবা তাই কাজ। ঠান্ডা ফ্লোরে খালি পায়ে দাঁড়িয়ে আর গায়ে কোনো সোয়েটার বা চাদর ছাড়াই দাঁড়িয়ে আছে আরু। ঠক ঠক করে কাঁপছে আর জানালায় আরিশ আর আরুর নাম লিখছে। কিছুক্ষণ পর আরিশ আর আরুর নামটা মুছে যেতেই আরু কিছুক্ষণ অপেক্ষা করতে লাগলো। পুনরায় জানালাতে শিশির জমার, তাতেও প্রায় 10 মিনিটের মতো সময় লাগলো। আরু ততক্ষণ অপেক্ষা না করে ব্যালকনিতে গিয়ে উকি মারল আরিশ আসছে কিনা তা দেখার জন্য। না, আরিশ আসছে না। আরু এক প্রকার লাফিয়ে লাফিয়ে ঘরে গেল আর জানালার কাছে দাঁড়ালো। হালকা শিশির জমেছে কাছে। আরুর আর তর সইল না। এবার আর আরিশ আরু না, বাচ্চাদের মতো আরু নিচের একটা দাগ কেটে ছবি আঁকলো। আর অনেকটা দূরত্ব নিয়ে আরিশের ছবি আঁকলো। আরু ঠোঁট চেপে হাসছে। ছবিটা নষ্ট হয়ে যাওয়ার পূর্বেই ওদের মাঝে একটা ছোট্ট বাচ্চার ছবি আঁকলো ও। ছোট করে নাম লিখলো আরশিয়ান। নামটা আরও অনেক আগেই ঠিক করে রেখেছিল, তাই ভাবতে বেশি সময় লাগলো না। আরও ছবির মাঝে একটা স্মাইলি আঁকলো। অনেকক্ষণ ধরে ছবি আঁকার দরুন শিশির জমেছে বেশ ঘন, তাই তা এবার ঝরে যেতে লাগলো। আর আরুর বানানো স্মাইলি ইমোজিটাও গড়িয়ে কান্নার মতো হয়ে গেল।
নিমেষেই সবটা এলোমেলো হয়ে যেতেই আরও দুপা পিছিয়ে এলো। একটা চাপা কষ্ট অনুভব করছে বুকের মাঝে। এখন মনে মনে নিজেকেই বকা দিচ্ছে এই ভেবেছে কি ভেবে ছবিটা এঁকেছিল। আরশিয়ার নামটা আর ছবিটার দিকে তাকিয়ে আছে আরু, আর ভাবছে সেই সব দিনের কথা যেদিনও জানতে পেরেছিল যে সে কখনো মা হতে পারবে না। আর এসব ভাবতে ভাবতে আরও একটা সময় চিৎকার দিয়ে কেঁদে উঠল। সেদিনের দৃশ্য ওর চোখে ভাসছে। 5 বছর বয়সে আরুকে যখন ওর পাড়ার এক ছেলে ক্ষতি করতে চেয়েছিল আর তাকে শাস্তি দেওয়ার জন্য আরিশ তাকে বেধড়ক পেটিয়েছিল। আরু থামাতে গেলে আরিশ আরুকে সরাতে ধাক্কা মারে আর আরু রাস্তার ধারে ছিটকে পড়ে আর একটা সাইকেল ওর পেটের ওপর দিয়ে চলে যায়। আর তারপর হয় ওর অপারেশন, কেটে ফেলা হয় একটা টিউব। আরু মেঝেতে বসে কানে হাত দিয়ে চেপে ধরে বেশ জোরেই কান্না করছে। কানের কাছে বারবার একটাই কথা বাজছে,
আমি মা হতে পারবো না, আমি মা হতে পারবো না, আমি মা হতে পারবো না।
হঠাৎ আরিশ দৌড়ে ছুটে এলো। আরুকে মেঝেতে বসে কাঁদতে দেখে ও আরুকে জড়িয়ে ধরে বলল,
কি হয়েছে আরু পাখি, কাঁদছো কেন?
আরু আরিশকে পেয়ে ওকে শক্ত করে জড়িয়ে ধরল। কাঁদছে আরু। আরু থামছে না দেখে আরিশ আরুকে তুলে বিছানায় বসালো। আরুর চোখটা মুছালো। আরু এখনো ফুপিয়ে কাঁদছে। সবই ঠিক ছিল, তবে হঠাৎ ওর এমন ভাবনাগুলোই ওর কষ্টের কারণ হয়ে দাঁড়ালো। আরিশ আশঙ্কা করেই বলে,
তুমি কি আবার বেবির জন্য?
পুরো কথাটা বলতে না বলতেই আরু মাথা নাড়া দিল। কাঁদতে কাঁদতে বলল,
আমার একটা বেবি চাই মিস্টার অভদ্র। না চাইতেও আমার সব ইচ্ছে আপনি পূরণ করেছেন, তাহলে আবার এই ইচ্ছেটা পূরণ করতে পারবেন না কেন বলুন?
আরিশ শান্ত কণ্ঠে বলল,
কেউ কিছু বলছে আরু পাখি তোমাকে? কে কি বলেছে বলো, আমি তাকে দেখে নেব।
আরুর গালে হাত রেখে কথাগুলো বলল আরিশ। আরু আরিশের হাতটা শক্ত করে চেপে ধরে বলল,
কথা ঘোরাবেন না আপনি। আমার ইচ্ছা পূরণের দায়িত্ব আপনার। আমি কোনো কথা শুনবো না আজ।
এক প্রকার পাগলের মতো আবদার করে উঠল আরু। আরিশ বিরক্ত হলো না তবুও, বুঝতে পারছে আরুর কষ্টটা। আরিশ এবার আরুর হাত দুটো মুঠিবদ্ধ করে আরুর কোলে মাথা রেখে বলল,
তোমার কি আমার কাছে থাকতে ইচ্ছে করে না? আমাকে ছেড়ে যাওয়ার এতই তাড়া?
আরু একটু অবাক হয়ে প্রশ্ন করল।
আপনাকে ছেড়ে চলে যাব কেন আমি? আর আমি তো বেবি চেয়েছি, তাতে আপনি এসব কেন বলছেন?
আরিশ চাপা কণ্ঠে বলে উঠল।
হয়তো বেবি এলে অনেক দূরে সরে যাবে তুমি, এবং আমি তোমাকে হারাতে চাই না।
আরু বুঝতে পারছে না আরিশ কি বলছে, তাই না পেরে বলল।
চলেন না আমরা একটা বেবি অ্যাডপ্ট করি, তাতে তো ক্ষতি নেই।
আরিশের রাগটা এবার আকাশ ছুঁয়ে গেল। দাঁত কিরকির করে আরুর দুই বাহু চেপে ধরে বলল।
কোনো বেবি অ্যাডপ্ট করব না, হলে আমাদের বেবি হবে, না হলে না।
আরু হঠাৎ ভয় পেয়ে গেল আরিশের আচমকা রেগে যাওয়াতে। ভয়ে আর কিছু বলল না। আরিশ উঠে পকেট থেকে ফোনটা ছুঁড়ে ফেলে দিল বিছানাতে। আরু চমকে গেল। আরিশ কিছু না বলে একটা টাওয়েল নিয়ে ওয়াশরুমে ঢুকে গেল। আরুর কান্নাও পাচ্ছে ভীষণ, কিন্তু কাঁদবে না। বিছানা থেকে গুটি গুটি পায়ে নেমে রুমের দরজাটা খুলে গুটি গুটি পায়ে রুম থেকে বেরোতেই দেখল সানা বাইরে দাঁড়িয়ে রয়েছে চোখ মুখ গরম করে। আরুর চোখ মুখ ফোলা ফোলা। আরু থমথমে গলায় প্রশ্ন করল।
তুই?
সানা আরুর হাত ধরে টানতে টানতে নিচে নিয়ে গেল। আরু বুঝতে পারল যে সানা এমন কেন করছে। সানা আরুকে নিয়ে গিয়ে ডাইনিং টেবিলের চেয়ারে আরুকে বসিয়ে ওর সামনে আর একটা চেয়ার টেনে তাতে বসে আরুকে প্রশ্ন করল।
কি হয়েছে বল? তুই এভাবে চিৎকার করলি কেন? আর চোখ মুখ ফোলা ফোলা কেন? ভাইয়াও রেগে আছে বোধহয়।
আরু মাথা নিচু করে রইল, উত্তর দিল না। সানা বিরক্ত হয়ে বলল।
ঠিক আছে, আমাকে বলতে হবে না, তোদের পার্সোনাল ব্যাপার। তবে ভাইয়া রেগে আছে, খাবারটা নিয়ে যা, কিছু খায়নি হয়তো।
আর কথা বলল না কোনো। খাবারটা নিয়ে গেল ঘরে। রুমে যেতেই দেখল আরিশ এখনো বার হয়নি রুম থেকে। প্লেটটা পাশে রেখে ভদ্র বাচ্চাদের মতো বসে আছে আরু। আরিশের আসার অপেক্ষা করছে। কিছুক্ষণ পর আরিশ আসতেই উঠে দাঁড়ালো আর ভয়ার্ত কণ্ঠে বলল।
আপনার খাবার, আপনি বোধহয় কিছু খাননি।
আরিশ ভ্রু উঁচিয়ে প্রশ্ন করল।
বোধ হয় কথার মাঝে সংশয়।
আরু মাথা নিচু করে নিল। রাগ এখনো কমেনি আরিশের। কি করলে রাগ কমবে তাও আরুর জানা নেই, কারণ এতদিনও রাগ করেছে আর আরিশ রাগ ভাঙিয়েছে বিধায় চুপ করে দাঁড়ালো। আরিশ মাথার ভেজা চুলটা আলতো স্পর্শে ছেড়ে ল্যাপটপ নিয়ে বিছানায় পা মেলিয়ে বসল। আরু বুঝলো এ ব্যাটার রাগের জন্য আজ ওর সারা রাতের ঘুম কাহিল। তাই প্লেটটা নিয়ে আরিশের পাশে বসে এক লোকমা ভাত ওর মুখের সামনে ধরলেও আরিশ গুরুত্ব দিল না। আরু মিনমিন করে বলল।
খেয়ে নিন না প্লিজ।
আরিশ আরুর কথায় ভ্রুক্ষেপ করল না। আরু এবার আরিশের কাছে আরেকটু সরে গিয়ে আচমকা আরিশের মুখটা চেপে ধরে ভাত দিয়ে দিল। আরিশ রাগী চোখে তাকালো ঠিকই, কিন্তু কিছু বলল না। আর আরও একটা দীর্ঘশ্বাস ফেলে আরিশকে আর লোকমা দিতে যাবে, তখনই দেখল আরিশ নেই। আরু চিৎকার দিয়ে বলে,
ভূত!
আরুর চিৎকার শুনে আরিশ ধমক দিয়ে বলল,
এই মেয়ে, কি হচ্ছেটা কি? চেঁচাচ্ছ কেন?
আরু আরিশকে দেখে বুকে ফু দিয়ে বলল,
ও আপনি এইখানে? আমি ভয় পেয়ে গিয়েছিলাম, আমি ভাবলাম ভূত।
আরিশ বিড়বিড় করে বলল,
তোমার থেকে বড় ঘাটতেরা ভূত এই ঘরে আছে বলে আমার জানা নেই।
আরু বিড়বিড় করার আওয়াজ শুনে বলল,
আপনি কিছু বললেন?
আরিশ পাল্টা উত্তর দিল না। আলমারিতে কি একটা রেখে দিচ্ছে ও। আরু বুঝতে পেরে উকি মারার চেষ্টা চালালো। হঠাৎ আরিশের চোখাচোখি হতেই ওর দমাদমি বন্ধ হয়ে গেল। আরিশ আবার বিছানায় আসতেই আরু ভাত দিতে গেলেই আরিশ আরুর হাতটা ধরে বলল,